আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের আলোচনার বিষয় সরকারি চাকরিদের আন্দোলনের পথ বন্ধ হচ্ছে। তো ভিউয়ার্স, আলোচনা যাওয়ার শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছে আলোচনায়। প্রজাতন্ত্রের কর্মচারীদের যত্রতত্র ও দলবদ্ধ আন্দোলনের পথ বন্ধ করতে সরকারি চাকরি আইন সংশোধন করছে অন্তর্বর্তী সরকার। এজন্য নতুন একটি অধ্যাদেশের খসড়া করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। উপদেষ্টা পরিষদের অনুমোদন পেলে শিগগিরই এ বিষয়ে অধ্যাদেশ জারি করা হবে। সংশ্লিষ্ট সূত্র দৈনিক আমার বার্তাকে জানায়, সরকারের নির্দেশনার আলোকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি অনুবিভাগ সরকারি চাকরি আইন সংশোধনের উদ্যোগ নেয়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেন, সরকারি চাকরি আইন সংশোধন করে সেখানে নতুন একটি ধারা যুক্ত করা হতে পারে। তিনজনের বেশি সরকারি কর্মচারী একসঙ্গে যাতে কোনো কর্মসূচিতে যোগ দিতে না পারেন সেই ব্যবস্থা করা হচ্ছে এতে। সংশোধিত আইনটির অধ্যাদেশ জারি হলে সরকারি চাকরিজীবীদের আন্দোলনের নামার আর কোনো উপায় থাকবে না। জানা যায়, নতুন আইন প্রণয়ন বা পুরনো আইন সংশোধনের জন্য যে খসড়া করা হয় পরীক্ষা নিরীক্ষা করতে মন্ত্রিপরিষদ বিভাগের একটি কমিটি রয়েছে। সরকারি চাকরি আইন সংশোধনের খসড়াও এই কমিটির গঠনের হয়েছিল বলে মন্ত্রিপরিষদ বিভাগের একজন কর্মকর্তা জানান। এই আইন সংশোধনের প্রতিক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত একজন কর্মকর্তা বলেন, অন্তর্বর্তী সরকার আমাদের দাবি দাওয়া আদায়ের সব পথ বন্ধ করে দিতে চাচ্ছে। এই বাস্তবায়ন হলে সরকারি চাকরিজীবীরা ক্ষতিগ্রস্ত হবেন। ওই কর্মকর্তা বলেন, সরকারের শীর্ষ পদগুলোতে এখন চুক্তিতে নিয়োজিত কর্মকর্তারা রয়েছেন, তাদের আর কোনো চাওয়া পাওয়া নেই। অন্তর্বর্তী সরকারও তাদের মেয়াদ শেষ করলেই দায়িত্ব শেষ। দাবি দাওয়া আদায়ের গণতান্ত্রিক পথ বন্ধ করে দিলেও সরকারি চাকরিজীবীরা সহজে তা মেনে নেবে না মনে হচ্ছে। সরকার তাদের সতর্ক করে বার্তা দেওয়ার পর উভয় পক্ষ ফেসবুকে বক্তব্য বিবৃতি দিতে থাকে। পরে ফেসবুক ব্যবহারের ক্ষেত্রে সরকারের নিয়মকানুন না মানলে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হুমকি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। তারপরও সরকারি কর্মচারীরা দাবি দাওয়াগুলো আদায় কর্মসূচি পালন করেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।